প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি কংলাক পাহাড়ে। আর কংলাক পাহাড় বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নে অবস্থিত। এটি সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া। সমুদ্রপৃষ্ঠ হতে এর উচ্চতা প্রায় 1800 ফুট। যান্ত্রিক শহরে কোলাহলের পেছনে ফেলে নির্জন বাতাসে মন ভরাতে প্রতি বছর অসংখ্য মানুষ ছুটে যান পাহাড়ে। পাহাড়ের বিশালতার কাছে নিজেকে সঁপে দিয়ে মনকে দুদণ্ড বিশ্রাম দেওয়ার চেষ্টা করেন অনেকেই। যারা ট্রেকিং করতে ভালোবাসেন তাদের কাছেও পছন্দের শীর্ষে থাকে পাহাড়। আর পাহাড় বলতেই আমাদের চোখে ভেসে ওঠে পার্বত্য চট্টগ্রামের সুবিশাল পাহাড়ে ঘেরা জনপদের কথা। প্রতি বছর অসংখ্য পর্যটক আসেন মেঘের রাজ্য খ্যাত সাজেক ভ্যালিতে। পাহাড়ের বুকে গড়ে ওঠা এই স্বপ্ননগরী যেন কল্পনার রাজ্যের কোনো গুছানো এক ছোট্ট শহর। এই সাজেক ভ্যালিতে রয়েছে সাজেকের সর্বোচ্চ পাহাড় চূড়া কংলাক পাহাড়। সাজেকে বেড়াতে আসা পর্যটকরা সাজেকের সর্বোচ্চ এই পাহাড়ে আরোহণের লোভ কমই সংবরণ করতে পারে। আর লোভ হবে নাই বা কেন? কংলাক পাহাড়ের পাদদেশ থেকে হাঁটা শুরু করে ধীরে ধীরে যখন পাহাড়ের চূড়ার দিকে যাওয়া হয়, পাহাড়ের লিলুয়া বাতাসে এক স্বর্গীয় শান্তির পরশ বুলিয়ে যায় শরীর মন জুড়ে। পাহাড়ে ওঠার কষ্টকে পুরোপুরি ম্লান করে দিয়ে চূড়ায় অপেক্ষা করতে থাকে ভোরের সূর্য। কংলাক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে ভোরের সূর্যোদয় আর বিকেলের সূর্যোদয় দুটোরই উপভোগের সুযোগ পাওয়া যায়। আর বর্ষা মৌসুমে চূড়ায় দাঁড়িয়ে যতটুকু চোখ যায় শুধু সাদা মেঘের ভেলা চোখে পড়ে, মনে হবে যেন মেঘের ভেলা ভেসে যাচ্ছি। কংলাক পাহাড়ের উপরে কংলাক পাড়া অবস্থিত। সাজেক ভ্যালি মূলত কংলাক পাড়া আর রুইলুইপাড়ার সমন্বয়ে গঠিত। কংলাক পাহাড়ের চূড়ায় ছোট্ট গ্রামটিকে লুসাই ও ত্রিপুরা জনগোষ্ঠীর লোকজনের বসবাস। এখানকার বেশিরভাগ গরিব জুম চাষের উপরই নির্ভরশীল। তবে এখানে উপরে উঠতে গেলে এরকম বাঁশ নিয়ে উপরে উঠতে হয়, আর এই বাস ভাড়া হচ্ছে 10 টাকা। তো শুনুন ওরা কি বলে।